আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে আমাদের সুমনকে দেখছো, এই আমাদের সুমন কিন্তু এই কয়েকদিন আগে দেখেছো এই মাথার এই চুল কিন্তু কেটেছে। এখন চুল কাটতে কত সুমন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। আর এক সময় প্রিয় বন্ধুরা এই পঞ্চাশ টাকায় হচ্ছে যে দেড় কেজির বেশি গরুর গোশ হইতো, আর ওই যে দেশি মুরগি হয়তো দুই কেজি। আর পঞ্চাশ টাকায় মানে মাছ তরকারি একেবারে সর্বময় বাজার হয়ে যেত, আমি দেখেছি। কিন্তু এখন এই যে বর্তমানে এই টাকার মূল্য বাড়ছে না জিনিসের মূল্য বাড়ছে, না টাকার মূল্য কমছে, না জিনিসের মান মূল্য কমে যাচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না। সুমন বলো দিনি, তোমার মনে কি বলছে?
জিনিসের জিনিস বেড়ে যাচ্ছে, টাকার মান কমে আসছে।
এই তো আমাদের সুমন বুঝতে পেরেছে প্রিয় বন্ধুরা, মানে জিনিসের মান বাড়ছে কিন্তু টাকার কিন্তু মান নেই, টাকা কাগজের মতো। এক সময় দেখা যেত যে এক পয়সা দু পয়সায় কিন্তু এরকম এক বিঘা দুই বিঘা জমিও হইতো ব্রিটিশ পিরিয়ডে, এক টাকা দু টাকা জমির বিঘা, তাই জমি নিতে চাইনি মানুষ। আর এখন এইসব এই যে বাঁশ বাগান দেখছো, এইসব এই বাঁশ বাগানও ওই রকম সাত আট লক্ষ টাকা বিঘে। আবার আমাদের মাথার উপরে কিন্তু ঘুঘুরা ডাকছে প্রিয় বন্ধুরা, এইবার চুপ দিয়েছে। ওই ওই দেখো, এই আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু এই ঘুঘু কিন্তু অনেক আছে। কিছু কিছু মানুষ এই শখের বশে কিন্তু ওই ঘুঘু মানে ধরা মারা করে, আবার শিকার করে। তা আমি তা যতদূর সম্ভব আমি মানুষের নিষেধ করি, তা মানুষ ধরে শখের বশে। এখন ধরলে কি করবো, মানে যে জিনিসের মানে ওই সেই মাংস খাওয়া যায়, মানুষ তো মানে খাওয়ার জন্যই তো সব কিছু। আর এমনিই তো বাঙালিরা মাছ মাংস পছন্দ করে বেশি। সুমনের কাছে কি মাছ ভালো লাগে বেশি?
ওই ভালো লাগে রুই মাছ টাছ, তেলাপিয়া, পাকাল মাছ, চ্যাং মাছ।
এই তো আমাদের গ্রামে এইসব মাছ বেশি আছে। আর গোশের ভিতরে কিসের গোশ?
গোশের ভিতরে গরু গোশটাই ভাল লাগে, আবার ছাগলের গোশও ভাল লাগে, দেশি মুরগি।
আচ্ছা প্রিয় বন্ধুরা, আমাদের সুমন কিন্তু হচ্ছে যে কিন্তু আমার ছোট, এ কিন্তু এখনো বিবাহ শাদী করিনি। তবে আমার যা মনে হয় একটা মেয়ে কিন্তু ঘুর ঘুর করে সুমনের আশপাশে, কিন্তু সুমন তার সাথে মানে যোগাযোগ করতে চায় না। আমি বুঝলাম না, হয়তো সুমন এগিয়ে গেলে ওই মেয়ে পিছিয়ে যায়, আর ওই মেয়ে এগিয়ে আসলে সুমন আবার পিছাইয়ে যায়। তা আল্লাহ জানে যে সুমনের কোন জায়গায় যে জীবন সঙ্গী আছে, তাই না?
ছোট ছোট করে
কি ঠিক ঠিক আছে সুমন?
হুম, আছে।
হ্যাঁ, মনে মনে আছে নাকি?
ছোট করো, অত বড় ভিডিও দিতে।
আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। মশা লাগছে কিন্তু প্রিয় বন্ধুরা, বাগান তো, আর নিচে ওই ওই দেখো ওই সব কিন্তু ধানের জমি।